আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ আমরা আলোচনা করব জিলহজ মাসের প্রথম দশকের মাহাত্ম্য, গুরুত্ব ও তাৎপর্য সম্পর্কে। আরবি বছরের সর্বশেষ মাস জিলহজ মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাৎপর্যবহ ও ফজিলতপূর্ণ মাস, তওবা কবুলের মাস, গুনাহ মাফের মাস জিলহজ মাস। জিলহজ মাসের প্রথম দশক অত্যন্ত গুরুত্বপূর্ণ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের উনানব্বইতম সূরা সূরা আল ফাজর ইরশাদ করেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াল ফাজরি ওয়া লায়ালিন আশর ওয়াশ শাফঈ ওয়াল ওয়াতর। আল্লাহ রাব্বুল আলামিন এখানে ফজরের কসম করেছেন, ওয়া লায়ালিন আশর, আর এই লায়ালিন আশর দ্বারা জিলহজের দশ রাতের কসম আল্লাহ করেছেন। মুফাসসিরিন কেরামগণ হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ হযরত মুজাহিদ, হযরত কলবি, হযরত জাহাক রহমাতুল্লাহ আলাইহি সহ বিশ্ববিখ্যাত মুফাসসির কেরামদের এই মত রয়েছে যে আল্লাহ রাব্বুল আলামিন জিলহজের প্রথম দশক এখানে উদ্দেশ্য করেছেন। জিলহজের প্রথম দশকের আরও গুরুত্বপূর্ণ কাজ হলো, প্রথম দশকের মধ্যে রয়েছে কোরবানি, রয়েছে হজ। হাজিউল হারামাইনগণ মক্কাতুল মুকাররমায় আটই জিলহজ সাদা কাপড় পরে মিনা ময়দানের উদ্দেশ্যে যান। মিনা থেকে আরাফায় অবস্থান করেন, সেখান থেকে সূর্যাস্তের সাথে সাথে রওনা হয়ে মুজদালিফায় যান। মাগরিব এবং এশার নামাজ একসাথে আদায় করে সেই আসমানের নিচে জমিনের উপরে পাথরের উপর তারা রাত্রি যাপন করেন। সেখান থেকে দশই জিলহজ আসেন, শয়তানের গায়ে পাথর মেরে তারা কোরবানি করেন এবং হলক করেন, তাওয়াফ করেন। এরপরে এগারো বারো তেরো তারা কঙ্কর মেরে হজের কার্যক্রম সম্পন্ন করেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, জিলহজ মাসের প্রথম দশকের ইবাদত আল্লাহর কাছে এতই পছন্দনীয়, এতই প্রিয় যে অন্য কোনো দিনের ইবাদত আল্লাহর কাছে এত প্রিয় নয়। জিলহজ মাসের প্রথম দশ দিনের রোজা এক বছরের রোজার মর্যাদা রাখে এবং প্রতি রাতের ইবাদত লাইলাতুল কদরের ইবাদতের সমতুল্য মর্যাদা রাখে। তিরমিজি ও ইবনে মাজাহ শরীফ। তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে জিলহজের প্রথম দশ দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ।
এবং তিনশো পঁয়ষট্টি রাতের মধ্যে জিলহজের প্রথম দশ রাত আল্লাহর কাছে অত্যন্ত পছন্দনীয়। তাই আসুন অবহেলায় উদাসীনতায় না কাটিয়ে আমরা চেষ্টা করি রোজা রাখার, চেষ্টা করি ইবাদত করার। রোজা রাখার মাধ্যমে ব্যারাম পীড়া দূর হবে, শরীর সুস্থ থাকবে, গুনাহ খাতা মাফ হবে, আল্লাহর সন্তুষ্টি অর্জন করা যাবে এবং জান্নাতের বাসিন্দা হওয়া যাবে। তাই আসুন আমরা জিলহজের প্রথম দশকের মর্যাদা, ফজিলত, মাহাত্ম্য গভীরভাবে উপলব্ধি করে ইবাদতের মাধ্যমে, রোজা রাখার মাধ্যমে আমরা অতিবাহিত করি। আল্লাহ রাব্বুল আলামিন সকলকে সেই তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন।